রঘুনাথপুরে গঙ্গার পাড় ভাঙন পরিদর্শন। মঙ্গলবার সকালে farakka ব্লকের বেনিয়া গ্রাম পঞ্চায়েতের রঘুনাথপুর গ্রামের গঙ্গার পাড় ভাঙন পরিদর্শনে যায় cpim ও কংগ্রেস নেতৃত্ব। পাশাপাশি একই সময় ভাঙন কবলিত এলাকা সরেজমিনে খতিয়ে দেখতে উপস্থিত হন farakka barrage কর্তৃপক্ষের কয়েকজন আধিকারিক। পরিদর্শনের সময় স্থানীয় বাসিন্দারা অফিসারদের কাছে বিগত দিনে গ্রাম সংলগ্ন পাড় বাঁধের কাজে দুর্নীতি হয়েছে বলে অভিযোগ করেন।
আমাদের পশ্চিমবঙ্গ সরকার বলুন বা আমাদের কেন্দ্র সরকার বলুন, প্রত্যেক জায়গাতে কাটমানি। আজকের এই দিনে যে আমরা স্বচক্ষে দেখলাম, আমাদের আজকে যেহেতু ডাকার পরে ব্যারেজ কর্তৃপক্ষ এসে ওনারাও ভিজিট করলো, মাত্র ছয় মাস আগে কাজ হয়েছে, তো কাজের কোনো সংকেতই পাওয়া যাচ্ছে না, কাজটা কোথায় করেছে, সব জলে তলিয়ে গেছে। এরকমভাবে যদি দিনের পর দিন চলতে থাকে তাহলে আমাদের সাধারণ মানুষ থেকে শুরু করে এলাকার লোক তারা কোথায় যে আর্জি জানাবে। আজকে ব্যারেজের কাছে আমার আমাদের অনুরোধ যে এটা ইমিডিয়েটলি খুব তাড়াতাড়ি কাজটা যেন করানো হোক এবং যে শিডিউল মাফিক কাজটা করা হোক। কোনো দালালি বা কন্ট্রাক্টর বা কোনো প্রজেক্ট ম্যানেজার সবাই কাটমানি খেয়ে খেয়ে কিন্তু কাজগুলোকে শেষ করছে।
বেনিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মোহাম্মদ জাকির হোসেন বলেন, যে কাজ হয়েছে তাতে মাত্র সাত মাসের মধ্যে পাড় ভেঙে যাওয়ার মানে হচ্ছে না, এখানে দুর্নীতি হয়েছে, না হলে নদীর পাড় বসে যাবে কেন? আমরা চাই দ্রুত farakka barrage কর্তৃপক্ষ কাজগুলি শিডিউল মেনে ভালোভাবে কাজ করুক, এতে গ্রামবাসীরা রক্ষা পাবেন। cpim এর নেতা dilipmishra বলেন, আশির দশকে সর্বদলীয়ভাবে এখানে কাজ হয়েছিল, সেই কাজ এত মজবুত হয়েছিল যে দীর্ঘদিন ধরে গঙ্গার পাড় অটুট ছিল। পরে আবারও কাজ হয়, কিন্তু সেই কাজগুলি ভালোভাবে না হওয়ার কারণে নদীর পাড় বসে যাচ্ছে, যার ফলে রাতের ঘুম উড়ে গেছে এলাকাবাসীদের।
গঙ্গার ভাঙন অতীতেও ছিল, এখনও আছে। আমরা farakka এলাকায় গঙ্গা ভাঙন অনেকটা মুক্ত করতে পেরেছিলাম, যেহেতু এখানকার মানুষকে নিয়ে আশির দশকে এক বিশাল আন্দোলন হয়েছিল যে গঙ্গা জাতীয় নদী, এখানে জাতীয় প্রকল্প farakka barrage আছে এবং তাদের কারণেই মূলত ভাঙনটা, জলের গতি প্রকৃতি পরিবর্তনের জন্য ভাঙনটা আমাদের আপ স্ট্রিমে পূর্ব দিকে আর ডাউন স্ট্রিমে পশ্চিম দিকে বেশি ছিল। তো সেই সময় আমাদের তৎকালীন এলাকার জননেতা আবুল হাসনাত খানের নেতৃত্বে গোটা ফারাক্কার মানুষ গঙ্গা ভাঙন প্রতিরোধ কমিটি গড়ে তোলে এবং প্রায় সমস্ত দল মিলে ফারাক্কার জনগণকে নিয়ে যে আন্দোলন হয়েছিল, তার ফলে যে farakka barrage কর্তৃপক্ষের উদ্যোগে ভাঙন প্রতিরোধের ব্যবস্থা হয়েছে বোল্ডার পিচিং বা এর মাধ্যমে, সেটা সারা দেশের মধ্যে খুবই উন্নত মানের।
উল্টো দিকে ক্রমাগত পলি জমার কারণে গঙ্গার চড়া বাড়তে বাড়তে গ্রামের দিকে আসতে থাকায় নদী সংকীর্ণ হয়ে গিয়েছে, ফলে মাটি কেটে গ্রামের দিকে বসে যাচ্ছে। তিনি মন্ত্রী উমা ভারতীর প্রসঙ্গ টেনে বলেন, নমামি গঙ্গে শুধু বেনারসে কাজ হয়েছে। farakka ব্লক জাতীয় কংগ্রেসের উত্তর এরিয়া কমিটির সভাপতি শেখ হেদায়েতুল ইসলাম জানান, প্রণব মুখোপাধ্যায় এবং তৎকালীন এমপি হাসনাত সাহেবের আমলে যে কাজগুলো হয়েছিল সেগুলি দীর্ঘদিন ধরে টিকেছিল, কিন্তু বর্তমানে নিম্নমানের কাজ হওয়ায় এবং ঠিকাদাররা ঠিকভাবে কাজ না করায় এবং farakka ব্যারেজ কর্তৃপক্ষ সঠিকভাবে তদারকি না করার ফলে গঙ্গার পাড় বসে যাচ্ছে। তিনি দ্রুত ভালোভাবে কাজ করার দাবি জানান।
দেখুন, এটা তো farakka ব্যারেজের অফিসাররাও এসেছিলেন, আমরা cpim কংগ্রেসের উভয় দলেরই নেতৃত্ব ছিলাম, আমরা দেখলাম, সচক্ষে দেখলাম। এটা সাত মাসের কাজ যে বসে গেছে, আবার ভাঙন শুরু হয়েছে, এটা নিম্নমানের কাজ। এই নিম্নমানের কাজের জন্যই আজকে এই জিনিসটা হয়েছে। এখানে বোল্ডার দিয়ে এই ভাঙনটাকে বাঁধানো হয়নি, এখানে চেলি দিয়ে বিস্কুট দিয়ে কাজ করা হয়েছে। এখানে যে কাজগুলো হবে, এখানে তদারকির অভাব ছিল farakka ব্যারেজ কর্তৃপক্ষের। এখানে যে কন্ট্রাক্টর ছিল, এই কন্ট্রাক্টরদের মাধ্যমে যে কাজগুলো হয়েছে, এই কন্ট্রাক্টররা একদমই নিম্নমানের কাজ করেছে।